তো প্রশ্নটা হচ্ছে, ত্বকের যত্নে সকলে বিশ্বাস করে এমন ১০টি মিথ কি কি? প্রথম মিথটা হচ্ছে, মেঘলা দিনে সানস্ক্রিন লাগে না। আমরা প্রায় সবাই এটা ভাবি যে মেঘলা দিনে সানস্ক্রিনের দরকার নেই, কারণ মেঘলা দিনে কেন সানস্ক্রিন লাগবে, <laughs> সানই তো নাই। কিন্তু এটা পুরোপুরি ভুল ধারণা। মেঘ ভেদ করেও ৮০% পর্যন্ত ইউভি রশ্মি আপনার ত্বক পর্যন্ত পৌঁছাতে পারে। UVA রশ্মি যা ত্বকের বার্ধক্য এবং ক্যান্সারের জন্য দায়ী, তা কিন্তু মেঘের স্তর ভেদ করেও আমাদের ত্বকে প্রবেশ করতে পারে। এই রশ্মি সারা বছর ধরেই একই রকম থাকে। তাই আপনি যদি মেঘলা দিনেও বাইরে যান, ত্বককে বাঁচাতে হলে সানস্ক্রিন মাস্ট। দ্বিতীয় মিথটা হচ্ছে, প্রাকৃতিক বা অর্গানিক পণ্য মানেই ভালো এবং নিরাপদ এবং কার্যকরী। ন্যাচারাল বা প্রাকৃতিক শুনলেই কি মনে হয় যে সব সমস্যার সমাধান, তাই না? মানে এটা তো ন্যাচারাল, এখানে কেন ক্ষতিকর কিছু থাকবে, কিভাবে থাকবে? ভুল। সত্যিটা হচ্ছে, প্রাকৃতিক মানে নিরাপদ বা কার্যকর নয়। অনেক বিষাক্ত লতাপাতা কিন্তু প্রাকৃতিক, এগুলো কিন্তু মোটেও নিরাপদ না এবং কার্যকরও না। এছাড়াও অনেক প্রাকৃতিক উপাদান যেমন কিছু এসেনশিয়াল অয়েল ত্বকে মারাত্মক অ্যালার্জি বা জ্বালা সৃষ্টি করতে পারে। অন্যদিকে অনেক সিনথেটিক বা কৃত্রিম উপাদান কড়াভাবে পরীক্ষিত, স্থিতিশীল এবং কার্যকর। উপাদানটি কোথা থেকে এসেছে তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ উপাদানটির কার্যকারিতা এবং সুরক্ষা। কোনো পণ্য অর্গানিক না সিনথেটিক, এটার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ যে পণ্যটা আপনার ত্বকের সাথে মানানসই হচ্ছে কিনা। তৃতীয় মিথটা হচ্ছে, ব্রণ হয় ত্বক অপরিষ্কার থাকার কারণে। ব্রণ হলে আমরা অনেকে ভাবি ঠিকমতো পরিষ্কার করিনি বলেই এমনটা হলো, তাই না? কিন্তু সত্যিটা হচ্ছে, ব্রণের প্রধান উপাদান হলো হরমোন, জেনেটিক্স, ব্যাকটেরিয়া এবং অতিরিক্ত তেল উৎপাদন। ময়লা না কিন্তু। উল্টো বেশি ধুলে বা ঘষাঘষি করলেই ত্বক আরও বেশি বিরক্ত হয়, যা আরও তেল উৎপাদনকে বাড়িয়ে ব্রণের অবস্থাকে খারাপ করে তোলে। দিনে দুবার একটি নরম জেন্টাল ক্লিনজার দিয়ে মুখ ধোয়াই কিন্তু যথেষ্ট। ত্বক পরিচর্যার জন্য ভিন্ন ডে ও নাইট প্রোডাক্ট দরকার। কোম্পানিগুলো প্রায় ডে ক্রিম এবং নাইট ক্রিম আলাদা আলাদা করে বিক্রি করে। সত্যি কি দুটি একদম আলাদা হওয়া জরুরি? না, আপনার পুরো রুটিন আলাদা হওয়ার দরকার নেই। মূল পার্থক্যটা হওয়া উচিত দিনে সানস্ক্রিন অবশ্যই, এবং রাতে অ্যাক্টিভ উপাদান যেমন রেডিয়েন্স ব্যবহার করা যেতে পারে, কারণ রাতে ত্বক নিজেকে মেরামত করে। একই পণ্যের ডে এবং নাইট ভার্সন কেনার কোনো দরকার নেই, যদি না উপাদানগুলোতে খুব বড় ধরনের পার্থক্য থাকে।
প্রতিদিন সানস্ক্রিন পরলে ভিটামিন ডি এর ঘাটতি হবে। এটাও একটা মিথ আমাদের মধ্যে আছে। সানস্ক্রিন পরলে ভিটামিন ডি পাবো না, অনেকে এই ভয়টা পায়। কিন্তু সত্যিটা হচ্ছে বেশিরভাগ মানুষ এত পরিমাণে সানস্ক্রিন ব্যবহার করেন না যেটি সম্পূর্ণভাবে ভিটামিন ডি সংশ্লেষণ বন্ধ করে দিবে। মানে আপনি তো সানস্ক্রিন হালকা লাগাবেন, আপনি তো আর এমন না যে আপনি স্ক্রিন একদম ঢেকে ফেলবেন সানস্ক্রিন দিয়ে, তাই না? সো রোদ কিন্তু ওখানে যাচ্ছে। যদি আপনি ভালোভাবে ত্বকের সাথে মিশিয়ে ব্যবহার করেন, রোদ কিন্তু ওখানে যাবে। এটা একটা কথা। এরপর আরেকটা কথা আমি বলবো যে হাত, বাহু বা অন্যান্য উন্মুক্ত অংশে যেটুকু রোদ লাগে তাতেই পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায়, তাই না? আপনার শরীরের অনেক অংশে তো আপনি যখন জামা কাপড় পরে থাকেন সেগুলোতে কখনোই রোদ লাগে না। তাতে কি মানে ভিটামিন ডি এর অভাব হচ্ছে? হচ্ছে না তো। আর আরেকটা বড় বিষয় হচ্ছে যে ভিটামিন ডি শুধু রোদ থেকে আসে না। আসলে ভিটামিন ডি আসলে রোদ থেকে আসে না। এটা একটা ভুল ধারণা আমাদের মধ্যে আছে। ভুল ধারণার মধ্যে একটা ভুল ধারণা হচ্ছে যে রোদের মধ্যে ভিটামিন ডি থাকে। ব্যাপারটা এরকম না। ভিটামিন ডি থাকে আমাদের চামড়ার মধ্যে, রোদের আলো পেলে এটা অ্যাক্টিভেট হয়, এটা কাজ করা শুরু করে। এবং ভিটামিন ডি আপনি খাবার বা সাপ্লিমেন্ট থেকেও কিন্তু পেতে পারেন। এমন না যে শুধু রোদের মাধ্যমে ওটা অ্যাক্টিভেটেড হবে। আপনার ত্বকের মধ্যে ইনফ্যাক্ট ভিটামিন ডি অধিকাংশ আসে আসলে খাবার থেকে। আর আরেকটা ব্যাপার আমি বলে এটা শেষ করব এই স্লাইডটা, সেটা হচ্ছে ত্বকের ক্যান্সার এবং অকাল বার্ধক্যের ঝুঁকি ভিটামিন ডি এর যে ঘাটতি সেটার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক গুরুতর। 6 নম্বর যে মিথ্যা কথা বলবো সেটা হচ্ছে লেবুর জল পান করলে ত্বক ঝলমলে হয়। সকালে উঠে লেবুর জল বা আপেল সিডার ভিনেগার পান করে ঝকঝকে ত্বক পাওয়ার আশা করছেন, কিন্তু সত্যিটা হচ্ছে লেবুর জল ত্বককে উজ্জ্বল করে এমন কোনো বৈজ্ঞানিক প্রমাণ কিন্তু নেই। ভিটামিন সি ত্বকের জন্য ভালো, তবে তার উপকার পেতে হলে এটিকে পর্যাপ্ত পরিমাণে সরাসরি ত্বকে ব্যবহার করতে হবে।
Lemons can help lighten dark spots and even out your skin tone.
লেবুর জল পান করলে তা ত্বকে পৌঁছানোর আগেই কিন্তু হজম হয়ে যায়। বরং বেশি লেবুর জল পান করলে আপনার দাঁতের এনামেলের ক্ষতি হতে পারে। অ্যান্টি এজিং পণ্য শুধুমাত্র বয়স্কদের জন্য। আপনার বয়স 20-এর কোঠায়, আপনি ভাবছেন না আমি কেন অ্যান্টি এজিং পণ্য ব্যবহার করব? মনে রাখবেন, prevention is always better than cure. Sunscreen, antioxidant যেমন ভিটামিন সি এবং রেডিয়েন্টসের মতো উপাদানগুলো ক্ষতি হওয়ার আগে থেকেই ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। দাগ বা বলিরেখা আসার জন্য অপেক্ষা না করে 20-এর কোটা বা 30-এর শুরুতে এগুলি ব্যবহার করা শুরু করা উচিত। কারণ একবার যদি বলিরেখা পড়ে যায় তাহলে এগুলোকে সারিয়ে তোলা কিন্তু সহজ হবে না মোটেও। এগুলোকে আপনার নিত্য ব্যবহার্য পণ্য হিসেবে ভাবুন। ত্বক অভ্যস্ত হয়ে যায় বলে ঘন ঘন পণ্য পরিবর্তন করা উচিত।
যদি দেখেন একটি পণ্য কাজ করা বন্ধ করে দিয়েছে, তাহলে কি ভাবেন আপনার ত্বক এটির সঙ্গে অভ্যস্ত হয়ে গেছে? ব্যাপারটা হচ্ছে, যদি কোনো পণ্য কাজ করা বন্ধ করে দেয়, তবে তার কারণ হতে পারে আপনার প্রাথমিক সমস্যাটা ঠিক হয়ে গেছে। মানে যে সমস্যার কারণে আপনি পণ্যটি ব্যবহার করছিলেন। আবার এমনও হতে পারে আপনার হরমোনের পরিবর্তন হয়ে গেছে, বা এমনও হতে পারে যে ঋতু পরিবর্তন হয়েছে। মানে অনেকগুলো কারণ থাকতে পারে এখানে। বরং অবিরত পণ্য পরিবর্তন করলে ত্বকের মধ্যে অ্যালার্জি তৈরি হতে পারে এবং কোনটি আসলে কাজ করছে সেটি বোঝাই আপনার জন্য কিন্তু তখন অসম্ভব হয়ে যায়। আমাদের একটা ভুল ধারণা আছে যে ত্বকে যদি জ্বালাপোড়া না হয়, ত্বকে যদি কোনো র্যাশ না হয়, তাহলে ওই পণ্যটা আসলে কাজ করছে না। ধারণাটা একদমই সত্যি না। বরং উল্টাটাই সত্যি, যে পণ্যটা আপনার কোনো অ্যালার্জি তৈরি করছে না, আপনার কোনো র্যাশ তৈরি করছে না, সেই পণ্যটাই আসলে কাজ করছে এবং সেটাই আপনার ব্যবহার করা উচিত। কাজ করার সাথে জ্বালাপোড়া হওয়ার সম্পর্ক না। এটা যে পণ্য কাজ করবে সেটা এমনিতেই কাজ করবে। জ্বালাপোড়া কেন হবে? তাই না? আরেকটা ভুল ধারণা আমাদের মধ্যে আছে যে আপনার মুখের যে গোটাগুলো আছে, এগুলো টিনেজ বয়স পার হলে আপনা আপনি সেরে যাবে। এই ধারণাটাও ভুল। আপনি যদি মানুষকে খেয়াল করেন, আপনি দেখবেন যে প্রচুর মানুষ যারা টিনেজার না, টিনেজ বয়স অনেক আগে পার হয়ে গেছে, কিন্তু তাদের মুখেও প্রচুর গোটা আছে, প্রচুর পিম্পল আছে, প্রচুর ব্রণ আছে, প্রচুর একনি আছে। সো আপনার যদি সমস্যা হয়, আপনার উচিত চিকিৎসকের শরণাপন্ন হওয়া, rather দেন এটা আশা করা যে এটা একটা বয়সে গিয়ে আপনা আপনি ঠিক হয়ে যাবে।
Oh my God, it's perfect. Thank you so much, doctor.